Wow, Ryan বেবিকে কোলে নিছে। আরে পড়ে যাবে, পড়ে যাবে। আরে আরে এটা আমার।
আমি কান
আচ্ছা অনেক মজা।
উড়ে যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, এইভাবে খাইতে হয় ফুচকা। আমার টেবিল বাবল দিয়ে ভরাই দিছে দুই ভাই বোন। ওয়াও, অনেকগুলো হয়ে গেছে। আসসালামু আলাইকুম।
আজকে এখানে আমি বলবো সারাদিন ওয়ালাইকুম আসসালাম।
বলো ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুপুরবেলা রায়ান রাইহা এখন কি দিয়ে ভাত খাবে?
আমি শুধু খাবো।
আলু ভর্তা, ইলিশ মাছ আর ডাল।
আমি শুধু আলু ভর্তা খাবো।
তাই? আচ্ছা খাও, শুধু আলু ভর্তা খাবে বেবি।
আম্মু না, এবার আমাদের খাওয়া দাও
আচ্ছা আসো আসো বসো।
নিচে।
কোথায় খাবা? উপরে খাবা? দুই ভাই বোন এখন মজা করে ভাত খাবে।
ও আমি শুধু খাবো, শুধু। আম্মু এটা দাও আর এটা দাও আর এটা।
ঠিক আছে,
হ্যাঁ এটা এটা। আমি শুধু মাছ খাবো।
ইলিশ মাছ দিয়ে ভাত খাবে আজকে দুই ভাই বোন।
আমি শুধু মাছ খাবো।
শুধু মাছ খাইলে পেট ভরবে না।
কাটা পেরে দিওনি।
না কাটা নাই, নাও।
আমি শুধু মাছ খাবো।
বিসমিল্লাহ। কেমন হয়েছে বলো?
শুধু মাছ খাবো, শুধু শুধু মাছ, শুধু মাছ, শুধু মাছ।
অনেক মজা। শুধু মাছ খাইলে পেট ভরবে না তোমা।
না বেশি করে দাও, বেশি।
নাও। নাই নাই কাটা নাই, আমি দেখছি হাত দিয়ে। বিসমিল্লাহ। নাও। তা ডাল ভাত কেমন লাগতেছে বলো? কালকে তো বিরিয়ানি খাইছো, মজা লাগতেছে?
আমি শুধু খাবো। বিরিয়ানির মতো একদম।
বিরিয়ানির মতো? ওরে বাবা রে।
এখানে
নাও নাও,
কাটা কাটা
কাটা নেই মা, খাও। রায়ান রাইহা ভাত খেয়ে উঠে এখন কি খাচ্ছে বলো?
চানাচুর।
চানাচুর ভাজা খাচ্ছ? আমাকে একটু দাও।
দাঁড়াও
দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকগুলো হয়ে গেল, thank you.
দাঁড়াও একটু।
না না আর নিব না।
না না না,
মজা তো। আমার ঘর ময়লা করতেছো কেন?
মজা করব,
সব উঠাও। দেখো বাইরে কত জোরে বৃষ্টি হচ্ছে। বেবি দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টিতে গোসল করব।
বৃষ্টিতে গোসল করবা? তা তোমাদের তো গোসল শেষ, এখন কিভাবে গোসল করবা? আরে আরে বৃষ্টি ঢুকতেছে, রায়ান জানালা আটকায় দাও।
আমি পিঙ্ক কালারের ওরে রান্না করে দিচ্ছি।
দেখো আমি বৃষ্টি ধরতেছি। কে কে বৃষ্টি ধরবে আসো। ধরবে না? আর রায়ান রাইহা বৃষ্টির দিনে চানাচুর খাচ্ছে, মুড়ি দিয়ে মাখাই দিব।
তুমি সোফার উপরে দাঁড়াও তো।
বেবি সোফার উপরে দাঁড়াবে কেন?
Wow, Ryan বেবিকে কোলে নিছে। আরে পড়ে যাবে, পড়ে যাবে। এখানে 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 দাও, এখানে। রায়ানের তো অনেক শক্তি হয়ে গেছে। বেবির কি হাসি মুখেই ধরতিছে না, ফেলাই দিছে একদম। ওরে বাবা রে, তোমার এত শক্তি কিভাবে হইলো?
খাই এজন
খায় খায় শক্তি হয়েছে? কি খেয়ে এত শক্তি হইলো?
মানে বেশি বেশি যে খায় এজন তো বড় হয় না, এটার মতো এজন তো নিতে ফেলে।
বেশি বেশি খেয়ে একদম বড় হয়ে যাচ্ছ, আর শক্তি হয়েছে, মাশাআল্লাহ।
হ্যাঁ এজন তো, হ্যাঁ
আর বেবি তো খাইতে চায় না, এই জন্য বেবির শক্তি হয় না, তাই না?
আমাকে কোলে নিতেও পারে না।
না, আর তুমি যে বড়, বেবি তো ছোট। বেবি দেখি মুখটা দেখি। ও মা, চুল দিয়ে তো চোখ ঢাকিয়ে গেছে, মুখ দেখা যাচ্ছে না। আরে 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 দেখি, আল্লাহ, চুল দিয়ে চোখ ঢেকে গেছে। দেখি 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 মুখটা দেখি। হ্যাঁ, এই তো সুন্দর মুখ হয়েছে। কি বেবি চুল বেঁধে দিচ্ছ? এই যে এখন দেখা যাচ্ছে চোখ। হ্যাঁ।
এরকম
আরে আরে, তুমি কি তবলা বাজাচ্ছ নাকি?
আমি একটা
রোদ উঠে গেল কিভাবে ম্যাজিক করে?
আল্লাহ দিছে।
আল্লাহ রোদ দিয়ে দিছে, দেখছো? একটু আগে বৃষ্টি।
আমি তোমাকে
কি ব্যাপার, আবার কোলে নিচ্ছ কেন?
বেবির মুখ মুছে দিব, বেবির মুখ মুছে দিব।
হ্যাঁ, আরে তুমি তো ওকে নিয়ে পড়ে যাবা, দেখো তো। বেবির মুখ মুছে দিবা কিভাবে? কিভাবে সম্ভব? বেবি এখানে বসো বসো, নাও দাও। দেখো তো এক হাত দিয়ে বেবিকে ধরছে আর বেবির মুখ মুছে দিচ্ছে। হয়েছে হয়েছে হয়েছে, সুন্দর হয়েছে, thank you, হয়েছে।
এই নাও,
আরে আরে আরে,
এগুলো আসলো কেমনে জাদু করে?
আসলে তো এগুলো রায়ানদের খেলনা,
এগুলো তো আমরা বাবুলে ফুটতে পারতাম না।
এগুলো দিয়ে খেলবা আজকে ছাদে?
না, এগুলো নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়েছে নাকি দেখি বের করো দেখি। বেবির বাবল বাবল কি নষ্ট হয়ে গেছে নাকি মা?
দাও তো। না তো
দাঁড়াও তো দেখি, নাও ঢালো। তুমি তো এগুলোর সাথে পানি দিছো, এই জন্য হবে না আর। আরো দাও, আরো দাও, আরো দাও। আরে আরে নিচে পড়তেছে। আচ্ছা হোক, নাও দাও, দেখি ফুলবে নাকি। আল্লাহ, ফুলতিছে না। দেখি এই পাশে, এই পাশে, ওই তো ফুলছে, দেখছো? হ্যাঁ, এবার দেখি রায়ানেরটা ফুলবে নাকি। বেশি করে ঢালো, অল্প ঢালছো হবে না তো, বেশি করে ঢালতে হবে। হ্যাঁ, এই পাশে দাও বেবি, তুমি ওইদিকে দিচ্ছ কেন? এইদিকে দাও।
দাঁড়াও, দাও এবার দাও। দেখি ফুলাও। একটা হয়েছে মাত্র। দেখি রায়ান এবার তুমি ফুলাও। ইয়েস, বাবল ফুলছে বেবি। সুন্দর।
বেবিটাও দিলাম একটু।
আল্লাহ, বেবি দেখছো তোমারটা নিল। থাক, ওখান থেকে নিতে হবে না। দেখি এবার ফুলাও।
না, এটা আমার।
কই হচ্ছে?
আমার হাত দিয়ে হবে।
দাও। ইয়েস, বাবল হয়েছে বেবি। হচ্ছে না। আচ্ছা তুমি বেবিরটা নিয়ে ফুলাও, বেবিরটার সাথে ফুলাও। ওই
এগুলো কি?
এই টেবিলের উপরেই ফুলাবা, নিচে। এই তো হয়েছে সুন্দর। এবার রায়ান ফুলাবে। হচ্ছে না, ওই যে বেবির মতো করে নাও। দুইটা হয়েছে। দাঁড়াও দেখি। না এবার ফুলাও। ওই দেখ পড়ে যাচ্ছে তো, হবে না মনে হচ্ছে রায়ানের। আচ্ছা তুমি বেবিরটা দিয়েই ফুলাও।
না বেবি, তোমারটা নিয়ে।
আচ্ছা দেখি দেখি দেখি, অল্প একটু দেখ মা, অল্প একটু দেখ, অল্প একটু। ভাই একবার একটু ফুলাক, দেখি কেমন ফুলতিছে। একটা মাত্র ফুলছে। আর দেখি মা, দাঁড়াও দাঁড়াও ভাই আর একটু ফুলাক।
না,
মন খারাপ করছো?
আমার বাবল নষ্ট হয়ে গেছে, আমি কিচ্ছুই করবো না।
হ্যাঁ তোমার বাবলটা নষ্ট হয়ে গেছে,
বেবির বাবল নষ্ট হয়নি, মানে বেবি পানি দিইনি, আমি পানি দিয়েছি।
তুমি পানি দিছো তাই নষ্ট হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, চিন্তা করিও না, দাঁড়াও আম্মু তোমাকে বাবল বানাই দিচ্ছি, এর মধ্যে শ্যাম্পু দিব, তাহলে বাবল হয়ে যাবে। আসো রায়ান, তুমি মন খারাপ করছো বাবা?
হুম হুম
ঠিক আছে মন খারাপ করে না। দেখি রায়ানের এখন বাবল বানাবো।
হয়েছে হয়েছে।
হ্যাঁ এবার লাড়া, এবার ঢাকনা আটকাই দিই, দাঁড়াও।
রাঁধতে হবে, রাঁধতে।
হ্যাঁ ঢাকনা আটকাই দিয়ে বেবি তুমি কিন্তু টেবিলের উপরই করো, নিচে ফেলাবা না। এবার এভাবে লড়াইতে হবে।
আমি না মামা,
সুন্দর। এখানে ঢালো এবার, দেখি ঢালো তো এবার হয় নাকি বাবুল।
তুমি নিমা না।
বিসমিল্লাহ। নাও নাও, নিচে রাখো, নিচে রাখো টেবিলে। হ্যাঁ দেখি ঢালো তো। দেখি এবার কি হবে। না এবার ফুলাও।
নাই।
দেখছো? বললাম না হবে, দেখছো? আমার টেবিল বাবল দিয়ে ভরাই দিছে দুই ভাই বোন। দেখছো, তোমাকে বললাম না হবে, তুমি তো বিশ্বাস করতেছিলা না। দেখো রায়ানের বাবল বানাই দিলাম শ্যাম্পু দিয়ে, রায়ান মন খারাপ করছিল তাই না?
আমি এগুলো দিয়ে খেলবো। হ্যালো,
ইয়ে দেখো এগুলো একটার সাথে মিলাই দেই। ইয়ে সুন্দর। হ্যাঁ হয়েছে, এবার দেখি ফুলাও তো, এবার ফুলাও দেখি, আমি একটু ফুলাই। ওয়াও, রায়ানের হাতে বাবল। এবার বেবি দিব।
না না,
ইয়ে আমার হাতে এবার। ওয়াও, হয়েছে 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 হয়েছে, অনেকগুলো হয়ে গেছে। আল্লাহ নিচে দিও না রায়ান, শ্যাম্পু পড়ে যাবে। আর কিন্তু বাবল বানাই দিব না বলে দিলাম। ইয়েস হয়েছে, নাও নাও নাও, এবার এগুলো ফুটাও। কি খুব খুশি, ফুটে যাচ্ছে দেখছো, হাত দাও আর ফুটে যাবে। ইয়েস দেখি এগুলো একটার সাথে একটা মিলাই, ফুটে গেছে সব। এ দেখো হাত দেওয়ার সাথে সাথে ফুটে যাবে। সুন্দর হয়েছে হয়েছে, চলো বাবল দিয়ে খেলা শেষ, এবার এগুলো উঠাও। রায়ান এই জায়গাটা এখন মুছতে হবে। হয়েছে বেবি, সরো দেখি দেখি দেখি। রায়ানের এইটা কি করবো এগুলো হাতে নিয়ে? এবার হাত ধুয়ে ফেলো, হাতে শ্যাম্পু হয়ে গেছে, এবার হাত ধুয়ে ফেলো। এই জায়গাটা মুছে ফেলতে হবে বাবা।
কেন আমি মুছে ফেলবো?
কেন আবার তুমি মুছে ফেলবা? কি দিয়ে মুছবা? টিস্যু দিয়ে? দাঁড়াও, হাত ধুয়ে ফেলো রায়ান, হাত ধুয়ে ফেলো, যাও। রায়ান তুমি এখানে কি করতেছো বাবা?
একে কিছু দিব
টিস্যু দিয়ে কি করবা?
কেন? তুমি জানো না কি করবো?
না আমি তো জানি না। দাও দাও বেবিকে একটা টিস্যু দাও। এই হয়েছে বেবি, আসো। বেবি এখন এটা পরিষ্কার করবে। এই জায়গাটা নোংরা করছো, এখন তোমরা পরিষ্কার করবা, ঠিক আছে? হ্যাঁ নতুনের মতো হয়ে যাচ্ছে আবার, সুন্দর। এটা রাইহা বেবি কাজ করতে পারে।
আমি করবো, আমি দুইটা টিউশন নিয়ে এসেছি।
ঠিক আছে, কিন্তু টিস্যুগুলো সব শেষ করিও না আবার। হ্যাঁ নাও করো, মোছো। ওয়াও সুন্দর, রায়ান রাইহা তো সুন্দর মুছতে পারে। গুড গুড, অনেক সুন্দর হচ্ছে।
নাইস, দেখছো একদম পরিষ্কার হয়ে গেল, চকচক করতেছে এখন।
দেখুন। হ্যাঁ,
thank you. এটা ফেলাই দাও, ফেলাই দাও, জানলা দিয়ে ওইদিকে ফেলাই দাও। না ওখানে না, বাইরে ফেলাই দাও। হ্যাঁ সুন্দর।
এখনই ভাঙতে।
রায়ান রাইহা, তোমাদের জন্য একটা গিফট আছে। কি গিফট বলো তো?
ফুচকা চটপটি টক টক মিষ্টি।
হ্যাঁ এই দেখো ফুচকা। আর আমি এটা ঘন করে টক বানাইছি।
আমাকে দাও তো।
দিব দিব, দাঁড়াও আগে বের করি, এখান থেকে ভর্তা বের করতে হবে ফুচকার।
জানো তো ঝাল হয়েছিল, এই ঝাল দিছিল।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এটা ডিম।
ও আমার ওরা ডিম করতেছে, মানে সিদ্ধ ডিম করতেছে, মানে চাপাইতে অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর এটা শসা আর কাঁচামরিচ ঝাল।
খাবো না এটা।
কিচ্ছু হবে না। এই দেখো, তোমরা কি ফুচকা খাবা আগে নাকি চটপটি খাবা আগে? ওরা টক দিছে, ওদের টকগুলো দেখো কেমন পাতলা, একটুও মজা নাই। আর আমি দেখো কত ঘন করে মজা করে টক বানাইছি, এটা খাইতে অনেক মজা লাগবে। আর সাথে এখানে চিনিও দিছি।
ওরা তো চিনি দিছে।
না ওরা চিনি দেয়নি, আর অনেক পাতলা করছে টক, একটুও মজা লাগে না ওদের টকটা। আর এখানে আছে ফুচকার ভর্তা। আর কি আছে বাবা, শেষই হচ্ছে না। ও এখানে আছে চটপটি, দাঁড়াও বের করি। এই দেখো চটপটি। রায়ান তুমি কি খাবা আগে, চটপটি খাবা নাকি ফুচকা খাবা বলো?
আগে চটপটি না, না আগে ফুচকাটা।
তা না ফুচকা আমি আর বেবি খাবো, তুমি চটপটি খাবা। শোনো শোনো, তুমি না ফুচকা পছন্দ করো না, তুমি তো চটপটি পছন্দ করো।
আমি দুইটাই পছন্দ করে। আমি বেবি ফুচকা খাইলাম, বেবি ফুচকাও মজা, আবার চটপটি খাইলাম, আমার চটপটিও মজা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে প্রথমে আমরা ফুচকা দিয়ে শুরু করি, তাই না?
আমার দুইটা মজা লাগে। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শুরু করো শুরু করো শুরু করো। প্রথমে ভর্তা নাও। আল্লাহ বেবি এমনি এমনি খাচ্ছ কেন? ফাঁক করো, ফাঁক না করলে ঢুকবে না তো।
আমি তিন।
নাও ধরো ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর এখানে একটু কি দিব বেবি? একটু ডিম নাও।
না
ডিম নিবা না? তাহলে দাও টক দেই। যারটা সে বানাই খাও, নাও এখান থেকে টক নাও বেবি, নাও টক নাও, নিচে না পড়ে।
আমি ঘরটা
নাও নাও দাও।
অটো দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। খাও, এখানে কাছে আসো। কেমন? অনেক মজা। এবার রায়ান নাও, তুমি একটা নাও। এটা ফুটা, এটা নাও।
এটা নাও, এটা বেশি বড় করা আছে, এটা নাও। এবার এটা নাও। তুমি ফুচকা না বানাইতে পারো বাবা? বানাও তো একটু, বানাই খাও। প্রথমে ভর্তা দাও, তারপর ডিম দাও।
হ্যাঁ আম্মু, আমার হাত যদি জ্বলে
জ্বলবে না, জ্বলবে না, জ্বলবে কেন?
ওটা ঝাল দিইনি।
হুম হুম দেখো, হ্যাঁ এই তো রায়ানও বানাইতে পারে। ওরে বাবা রে, বেবি মজা করে খাচ্ছে। এবার আমি বানাবো।
এবার ডিম।
হ্যাঁ, রায়ান আর আমি ডিম খাই, বেবি ডিম খায় না, তাই না?
হ্যাঁ, ডিম খেতে অনেক মজা লাগে।
এরপর ডিম দিব,
এরপর চটপটি।
এরপর টক। পুরাটা মুখে দিবা রায়ান? পুরাটা মুখে দাও, ঠিক আছে? দেখি নাও রায়ান, দেখি পুরাটা মুখে দিতে পারবে নাকি। দাও।
উড়ে যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, এইভাবে খাইতে হয় ফুচকা, কেমন? নাও, এটার উপর খাও। কেমন বাবা?
মজা।
এটাও তুমি বানাই বানাই খাও। বেশি করে টক নেই।
তাহলে এটা ফুটা কেন? এটা ফুটাও নাই।
আচ্ছা ঠিক আছে, ও ফুটা করো, ফুটা না থাকতে ফুটা করো, করে খাও। আমি বেশি করে টক খাই।
মেয়েটা দিয়ে একটু খাই তো।
বেবি পুরাটা মুখে ঢুকাই দিছো। এবার আমি খাবো এটা। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের খেতে দিচ্ছ না কেন তোমরা? তুমি আমাকে শেয়ার করে খাইতে দিলে আমি খাবো
নাও নাও, টক দেই।
তখন।
আরে নিচে পড়তেছে তো, এই বাটির উপর রাখো, আসো এদিক দাও, টক দেই। নাও আর একটু।
ভাই দিতে হবে না তো।
রায়ান তাড়াতাড়ি বানাও। কি মা, অনেক মজা। এই তো ভাইয়াও বানাচ্ছে। ওই দেখো রায়ান কিভাবে খায়। ওই দেখো রায়ান ফার্স্ট হয়ে গেল বেবি ফুচকা খেয়ে। বেবি ছোট তো, এই জন্য ছোট মুখ, এই জন্য খাইতে পারতেছে না। আস্তে আস্তে খাও বাবা, গলায় বাঁধবে না হলে। পানি পানি পানিটা নিয়ে আসো ওই টেবিল থেকে। সব খেয়ে ফেললো, আর মাত্র একটা আছে, এটা আমি খাবো।
বেবি খাবে কি?
মা এই যে এটা তোমার,
না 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 না, এটা তোমার, এটা বেবির না।
দাঁড়াও ভর্তা দেই, দাঁড়াও।
ভর্তা।
কি খুশি। আরে আরে এটা আমার।
এটা আমি খাই।
আচ্ছা এগুলো কি রায়ান?
ও আম্মু, তুমি আমাকে কি করতেছো? এটা দিবা না।
দিচ্ছি মা, নাও। এখানে ফুচকা নিয়ে কারাকারি লাগছে।
না, দিতে দিন দিন ডিম অনেক মজা লাগে। ও কালকে বেবি ডিম খাইছিল না?
বেবি ডিম খাবে না এখন। রায়ান এত দুষ্টু, সব ও বেশি বেশি করে নিচ্ছে, আর সব আমাকেও একটু ফুচকা খাইতে দিচ্ছে না। টক তো সব নিচে পড়ে গেল। এবার খাবো।
আরও ফুচকা খেতে মন চাচ্ছে, তাই না মা?
আমার শেষ।
বেবির অনেক বেশি ঝাল লাগছে ফুচকা খেয়ে, তাহলে চটপটি কিভাবে খাবে বেবি? এখন তো চটপটি খাওয়ার পালা।
আমারও ঝাল লেগেছে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরো পানি আছে, আম্মু দিচ্ছে, দাঁড়াও বেবি, অল্প একটু দাও মা, অল্প একটু দাও। আমাদের ফুচকা খাওয়া শেষ, এবার কি খাওয়ার পালা বলো?
চটপটি।
চটপটি। চটপটিটা কিভাবে ইয়া খাবে, শুধু পাঁপড়গুলা খাবে। দেখো কিভাবে চটপটি বানাতে হয় রায়ান। প্রথমে এটা দিলাম, ঝোসার ঝাল দেওয়াই আছে, এরপর চপ ভাঙিয়ে দেব,
হাতে লেগে গেছে।
আরেকটা চপ দিব, তারপর কি দিব বলো তো?
এবার এটা ভাইয়া আমার টিস্যু দিয়ে মুছতে গেল না। ভাইয়া আমার টিস্যু দিয়ে মুছতে।
মুসলি কি হয়েছে, কিছু হয় না। এবার পাঁপড় দিব,
হ্যাঁ পাপড় পাপড় ওদের দিবা,
এগুলো বেবি খাবে এই জন্য বেবিকে দিচ্ছি, তুমি আবার ওখান থেকে নিয়ে দিচ্ছ কেন? নাও মা।
এটা দিবা না,
রায়ান এত দুষ্টুমি করো কেন তুমি?
বিসমিল্লাহ।
নাও এবার রায়ানকে উঠাই দিই, মা খাইছি
এটা দি।
না, ওইটা তুমি খাও, আমি ডিম খাবো না। রায়ান ডিম দিয়ে মাখাই খাবে।
তুই খাবা না তো বেশি?
দেখো কতটুক দিব, দেখো হয়েছে
না হয়নি।
আরো?
হ্যাঁ এই আর তো দাও, হয়েছে
এবার একটু টক নিবা?
দাও। ও টক আছে।
টক মিষ্টি নাও, দাও, দাঁড়াও আম্মু দিচ্ছি। হয়েছে, আর নিও না, থাক, হয়েছে। এবার চামচ দিয়ে খাও। বেবি তুমি খাবে না চটপটি?
চপলা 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 চপলা।
খাও খাও, বিসমিল্লাহ বলে খাও, খাই বলো কেমন হয়েছে। কি খুশি।
ওদিন মাখাই দিব আমি।
হুম হুম খাও, ইয়াম ইয়াম করে খাও। মজা কেমন বাবা?
একদম ঝালের মতন, ঝাল অনেক মজা, একদম ঝাল।
ইয়ামি। কি ব্যাপার, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে তোমাদের?
আমাদের ঝাল লেগেছে।
হ্যাঁ ঝাল লাগছে, চিন্তা করিও না, নেও তোমাদের জন্য পাকা আম নিয়ে আসছি, মিষ্টি মিষ্টি আম, আর ঝাল চলে যাবে আম খাইলে।
হ্যাঁ টক একবার দেখবে তুমি, একবার খাই দেখো তো টক না।
টক না মিষ্টি খাও। বেবি তুমি আগে খাও, শোনো রস ফেলবা না নিচে বেবি, খাও খাও, কামড় দাও।
আমি বাটিতে খাই তো।
কেমন?
বাটিতে খাবো। মিষ্টি টক।
তাহলে টক মিষ্টি আম বাটিতে খাবো, খাও। এখন কি ঝাল চলে গেছে?
হুম।
ওরে বাবারে, দুই ভাই বোন আজকে মজা মজা করে ফুচকা চটপটি খাইছে, এখন আম খাচ্ছে। হাল পড়ে যাবে তো, রাখো এখানে। খাও।
তোর বড়টা না, যে ছোটটা না।
কি ব্যাপার, তোমরা দুজনকে আম নিয়েও কাড়াকাড়ি করতেছো?
না,
এই তো মিলেমিশে খাচ্ছে দুই ভাই বোন। গুড। রায়ান, তুমি গপ গপ করে সব খায়ও না, বেবির জন্য রাখো।
না বেবি,
বেবি বড়টা নিবে সব সময়।